প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রী, 2026-এর রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার ভূগোলের 7 নম্বর স্কুলের সমস্ত প্রশ্ন উত্তরগুলো করে দিলাম। 7 নম্বর স্কুল বিভাগ ক, কোন ভূমিরূপটি বায়ুর সঞ্চয়কার্যের ফলে গঠিত হয়েছে? লোয়েস সমভূমি, অপশান ক। পাখির পায়ের মতো বদ্বীপ সৃষ্টি হয়েছে কোন নদীর মোহনায়? মিসিসিপি মিসৌরি, অপশান ঘ। বাস্কেট অফ এগ টোপোগ্রাফি এর সঙ্গে কোন ভূমিরূপটি সম্পর্কিত? ড্রামলিন। মাশরুম রক কোন ভূমিরূপকে বলা হয়? গৌড়, অপশান গ। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হল কন্যাকুমারিকা, অপশান গ। উচ্চ গঙ্গা সমভূমির প্রাচীন পলিগঠিত অঞ্চলকে বলা হয় ভাঙড়, অপশান ক। ভারতের নবীনতম রাজ্য হল তেলেঙ্গানা, অপশান ঘ। গোদাবরী ও কৃষ্ণার বদ্বীপের মধ্যবর্তী অংশে অবস্থিত একটি হ্রদ হল কুডেরু, অপশান খ। বিভাগ খ, অবরোহণ প্রক্রিয়ার ভূমিরূপের উচ্চতা হ্রাস পায়। রাজস্থানের মরুভূমিতে চলমান বালিয়াড়িকে ধিয়ান বলে। জাস্কর ও পীর পাঞ্জাল পর্বতের মাঝে রয়েছে কাশ্মীরি উপত্যকা। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হল আনাইমুদি। বাম দিক ডান দিক। ইয়ারদাং বায়ুর ক্ষয়কার্য, গ্রাফ রেখা হিমবাহের সঞ্চয় কার্য, বিশাখাপত্তনম বন্দর শহর রসেমাতানে হিমবাহের ক্ষয়কার্য। বিভাগ গ, জলবিভাজিকার ধারণা দাও। 43 নম্বর পৃষ্ঠা 17 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 17 দাগে জলবিভাজিকা কাকে বলে এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। তোমরা অবশ্যই এই চিত্রটি অঙ্কন করবে। ধারণ অববাহিকা কাকে বলে? 42 নম্বর পৃষ্ঠা 10-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 10-এর দাগে ধারণ অববাহিকা কাকে বলে এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। এই চিত্রটি তোমরা অবশ্যই অঙ্কন করবে। বারখান কি? 93 নম্বর পৃষ্ঠা 10-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। 10-এর দাগে বারখান এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বারখান বালিয়াড়ির চিত্রটি তোমরা অঙ্কন করবে। বারখান বালিয়াড়ির চিত্রটি তোমরা অঙ্কন করবে। এসকারে ধারণা দাও। 56 নম্বর পৃষ্ঠা 4-এর 2-এর পাঠের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। এসকার কাকে বলে, বৈশিষ্ট্য এবং উদাহরণ উল্লেখ করবে। আর এসকারের চিত্রটি তোমরা অঙ্কন করবে। এসকার কাকে বলে, এসকারের বৈশিষ্ট্য এবং উদাহরণ এবং এসকারের চিত্রটি তোমরা অঙ্কন করবে।
ডেকান ট্রাপ কি? 334 নম্বর পৃষ্ঠা 9 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। 9 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ডেকান ট্রাপের চিত্রটি তোমরা অঙ্কন করবে। দক্ষিণ ভারতের দুটি নদীর নাম লেখো, গোদাবরী ও কৃষ্ণা। মৌসুমি বিস্ফোরণ কি? 397 নম্বর পৃষ্ঠায় 6 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। মৌসুমি বিস্ফোরণ, 6 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বহুমুখী নদী পরিকল্পনা কি? 363 নম্বর পৃষ্ঠা 12 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বিভাগ ঘ, বদ্বীপ গঠনের অনুকূল ভৌগোলিক পরিবেশ ব্যাখ্যা করো। 33 নম্বর পৃষ্ঠা 11 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টির অনুকূল ভৌগোলিক অবস্থান বিশ্লেষণ করো। এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। উদাহরণসহ হিমবাহের শ্রেণীবিভাগ করো। 52 নম্বর পৃষ্ঠা 1-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। হিমবাহ কাকে বলে? হিমবাহ শ্রেণীবিভাগ, হিমবাহের শ্রেণীবিভাগগুলো তোমাদের উল্লেখ করতে হবে। শ্রেণীবিভাগগুলো তোমরা দেখো। হিমবাহের শ্রেণীবিভাগ, এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। মহাদেশীয় হিমবাহ, পার্বত্য হিমবাহ, পাদদেশীয় হিমবাহ চিত্রগুলো তোমরা অঙ্কন করবে।
ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের তুলনা করো। 331 নম্বর পৃষ্ঠা ছয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ছয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বিষয় উল্লেখ করে তোমরা তুলনা করবে বা পার্থক্যগুলো উল্লেখ করবে। দামোদর নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলো উল্লেখ করো। 355 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো। ডিভিসি বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো, গুরুত্ব লেখো। এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। এই প্রশ্নের উদ্দেশ্যগুলো তোমাদের উল্লেখ করতে হবে। আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। বিভাগ ও নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো। 23 নম্বর পৃষ্ঠা তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। অবশ্যই তোমরা চিত্রগুলো অঙ্কন করবে। হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো। 53 নম্বর পৃষ্ঠার দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। উত্তরটি তোমরা দেখো। অবশ্যই তোমরা চিত্রগুলো অঙ্কন করবে। অবশ্যই তোমরা চিত্রগুলো অঙ্কন করবে। ভারতের জনজীবনে হিমালয়ের গুরুত্ব আলোচনা করো। 325 নম্বর পৃষ্ঠা একের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। একের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
ভারতের জলবায়ুর উপর মৌসুমি বায়ুর প্রভাব আলোচনা করো। 387 নম্বর পৃষ্ঠা পাঁচের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। পাঁচের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। উত্তরটি তোমরা দেখো। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশানটি তোমাদের কাছে পৌঁছে যাবে।